এই ছবির ডাইরেক্টর যার চৌত্রিশটা ছবিতে তেত্রিশটা ছবিতে আমি অভিনয় করেছি আমি যদি অভিনয় ধরো ছেড়েও দেই তাও যদি আমাকে বাসা থেকেও নিয়ে আসবে আমি ওর ছবিতে অভিনয় করতে মানে আমি বাধ্য হব বন্ধুরম লক্ষণের সাথে যা আমার সম্পর্ক সেটা পৃথিবীতে আর কোনো কারো কোনো ডিরেক্টর আর্টিস্টের নেই কাজে আমি বাধ্য হব বলছে যখন মিয়ান বলছে ওকে বা কাউকে আমরা এই ধরনের প্রশ্ন না করি আমার মনে হয় আমরা সবাই পজিটিভ হই মার কাছে এসে মাসির কথা বলাটা উচিত না মাসির কাছে এসে মার কথা বলা উচিত না তো আমরা যেখানে এসেছি যার দাওয়াতে এসছি যে আমাদেরকে ইনভাইট করেছে যে সাহসিকতা জেগেছে না আমরা তাকে ইন্সপাইরেশন দেই তাই না কাজে হচ্ছে যে আমাদের আরও এটা আজকে তো সাংবাদিক সম্মেলন ছিল না প্রশ্নও ছিল না এমনি কয়েকটা ফর্মালিটিসের জন্য ছিল তো আমরা আশা করি বি পজিটিভ আমরা পজিটিভ হই আমরা কোনো কারোর সাথে তুলনা না করি বেচারা তো নেমে বলেছি যেটা জেনেটা এটা ইউনিভার্সিটিতে যখন ফর্ম দেয় ইউনিভার্সিটিতে যখন যে ক্রাইটেরিয়া দেয় যা পয়েন্ট থাকলে এই ফর্ম নিয়ে ভর্তি হবার সবাই ইচ্ছা করে যে আমি ইউনিভার্সিটিতে ভর্তি হব দশ মাস টিমের যিনি মেধাবী একজন ডিরেক্টর অত্যন্ত মেধাবী একজন লোক আমরা আশাই করতে পারি এটা পজিটিভ ছবি বিগত দশ মাসের তো আমরা জানি সুপার ডুপার হিট ছিল এই দশ মাস ডেফিনেটলি ইনশাল্লাহ ভালো যাবে এটা আমরা আশা করতে পারি কারণ এখানে সব প্রুফ ডিরেক্টর পরিজন কখন প্রুফ ন্যাশা অ্যাওয়ার্ড উইনার মজরুল ক্যামেরাম্যান প্রুফ মিশা সদকর প্রুফ আলেক্স তার জায়গায় সুপারস্টার ছিল বুধিলালাম খুগুন অনেক স্টার তৈরি অনেক সুপারস্টার তৈরি করেছে মান্না থেকে আরম্ভ করে বুধিলালাম অনেক অনেকে করেছে আমাদের মতো মানুষকে করেছে কাজে অলরেডি আমরা আশা করতে পারি যে আমরা একটা ভালো ছবি যেহেতু হয় নাই আমরা আশাই করতে পারি টিমটা স্ট্রং এবং সব এ ক্যাটাগরির টিম আমরা ইনশাল্লাহ আশা করি প্রথম শ্রেণীর একটা আনন্দ পেতে যাবেন আজকে আমার ম্যারেজ ডে বত্রিশতম সেটা হচ্ছে যে আমি আসতাম না খোকন যখন আমাকে বললো আমি ফোন ধরতে পারতাম আমার একটু ব্যস্ততা ডিফারেন্ট ব্যস্ততা ছিল আমি শুধুমাত্র একটু আগে বললাম ওকে অ্যান্সারটা করে দিয়েছে খোকন আমি যদি ধরো বয়সের কারণে বা সব শরীরের কারণে অভিনয় ছেড়েও দিই তাও যদি বোধ খোকন কারেক্টার তৈরি করে আমাকে যদি বলে কারেক্টার তৈরি করুক না করুক বোঝল খোল যদি বলে দোস্ত তোমাকে করতে হবে আমি বললাম যে আমি করতে বাধ্য হব তো এই ছবি কাজে খোকনের ছবির মহরত আর তোমাদের সাথে দেখা হবে এর চেয়ে বড় সুকার কেউ হতে পারে তোমার তোমার ভাবি গাড়িতে বসে আছে উনি আমেরিকা থেকে তোমরা জানো আর অনেক বছর পরে আমরা একসাথে দুজন তাও আমি আসছি মুন্নাকে ইন্সপিরেশন দেওয়ার জন্য নতুন ছেলে আমরা মুন্নার বাপ চাচা দাদা আমরা তার অভিভাবক আমাদের দায়িত্ব হচ্ছে সন্তানদেরকে কাঁধে মাথায় হাতে দিয়ে উপরে তুলে দেওয়া ও যদি আমাদের সহযোগিতা পেয়ে যদি উপরে উঠতে পারে ইনশাল্লাহ তাহলে এটা আমাদের করা উচিত ওই জন্য আজকে আমার এখানে